সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে ক্যাপসিকাম, এটি লঙ্কা জাত ক্যাপসিকাম। তবে এদের প্রচুর ভ্যারাইটি আছে, তবে টাইগার জাতটাই সবচাইতে কিন্তু উৎকৃষ্ট। এই টাইগার জাতের এটা ফলনটাও বেশি। সে যাই হোক, যারা ব্যবসায়িক ভিত্তিতে করবেন তাদের ব্যাপারটা আলাদা, বড় জমিতে যারা করে। আর আমরা যারা শখের বাগানি, শখ করে হয়তো টবে করি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই আমি যে টবের কথা বলি, টবটা অবশ্যই মাটির নেবেন এবং এটা একটু বড়ই নেবেন, খুব বেশি ছোট নেবেন না, মানে মোটামুটি দশ বারো ইঞ্চির নেবেন। মিডিয়া বলতে যে কোনো মিডিয়া বলতে বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি, দুটো মাটিতেই কিন্তু এই লঙ্কা চাষ করা যায়। তার সঙ্গে অবশ্যই উপর্যুপরি হিসাবে কম্পোস্ট বা গোবর সার দেবেন দেবেন অবশ্যই একটুখানি ওয়েল ড্রেনেজ করার জন্য টবের ক্ষেত্রে দিতে হয় বালি এবং কোকোপিট, কারণ একটুখানি ময়েস্ট পছন্দ করে, তবে জমা জল মোটেই নয়। গাছ সাধারণত সেপ্টেম্বর অক্টোবরেই বসানো উচিত, কারণ এই সময় বসালে প্রচুর পরিমাণে ফলনটা হয়, আর এই সময় কিন্তু দামটা ভালো পাওয়া যায় যদি যারা ব্যবসায়িক ব্যবসায়িক ভিত্তিতে যারা করবে। তবে আমরা শখের বাগানে যখন বারো মাসের এই জিনিসগুলো ফলানো যায়, বারো মাসই হয় আর কি, তবে ফেব্রুয়ারি মার্চ মাসও কিন্তু প্রচুর ফলন হয়, তবে দামটা একটুখানি কমে যায়। তখন ফলনটা এত বেশি হয় যে বাজারের চাহিদা থেকে অতিরিক্ত হয়ে যায়। সেটা যখন আমরা শখ করে করব তখন আমরা সেই জিনিসটা খেয়াল করব না, তাহলে আমরা যে কোনো সময় করতে পারি। তবে সবচেয়ে ভালো সময় হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর বসানো, বুঝে গেলেন সেটা। নভেম্বরের শেষের দিক থেকে বা ডিসেম্বরে শুরু হয়ে যায় এর ফলন। আমারও যেমন এটা ফলনটা হয়েছে, আমি ইতিপূর্বে একটা মাত্র পেয়েছি আর এটা দ্বিতীয়। তো প্রথমেই আমি কোনো কিছু বলার আগে এটাকে কিন্তু আমাকে হারভেস্ট করতে হবে, কারণ এইটুকু গাছে এইটার পাশে আর একটা হয়ে গেছে, এটাকে বাড়তে দিতে হলে কিন্তু এইটাকে আমাকে কাটতেই হারভেস্ট করে নিতে হবে। তো প্রথমেই আমি এটাকে আমি হারভেস্ট করে নেব, তারপরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, মোটামুটি সাইজ বেশ ভালোই হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এটাও মানে এক সপ্তাহের মধ্যে এটাকেও হারভেস্ট করতে হবে, এতটা সাইজ বড় হয়ে যাবে। এবার আমি কেন আজকে ভিডিও করলাম তার একটা তাৎপর্য রয়েছে। অ্যাকচুয়ালি যখন ফুলগুলো আসে তখন আমাদের গাছটাকে তো একেবারে অত্যন্ত নজরে রাখতে হয়, যে গাছের কয়েকটা জিনিস খেয়াল রাখতে হয়। যেমন গাছে ফুল, যেমন এই যে ফুলটা আছে, এই ফুলটা খুলেছে কিনা, ফুল খোলা অবস্থায়, কারণ আমরা কোনো প্রকার স্প্রে করতে পারি না, এটা একটা খেয়াল রাখতে হয়। দ্বিতীয় কথা, গাছের যেটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে পাতা কুকড়ে যাওয়া। পাতা কুকড়ানো অবস্থাটাকে যদি সারাতে না পারেন তাহলে আপনি যতই পরিচর্যা করেন অর্থাৎ খাবার দেন, গাছে কিন্তু খুব একটা ভালো ফলন পাবেন না। তো এই দুটো জিনিস খেয়াল করে আপনাকে পরিচর্যা করতে হবে। তো আমার গাছে দেখেন পাতা আমার একদম পাতা কোঁকড়া নয়, কারণ পাতা কুকড়ানো থেকে আপনাকে মুক্তি দিতে হলে আপনার যে জিনিসটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড। দেখতেই পাচ্ছেন ইমিডাক্লোরোপিড খুবই কার্যকরী এখানে ভূমিকা পালন করে, বিশেষ করে পাতা মোড়ার ক্ষেত্রে। পাতা মোড়ার ক্ষেত্রে এটা মাত্র হাফ গ্রাম পার লিটারে দিয়ে স্প্রে করবেন। আচ্ছা, পাতা মোড়া রোগ যদি আপনি সারাতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই প্রচুর পরিমাণে ফলাতে পারেন। আমি একটু খেয়াল করে দেখুন আমার আঙুলগুলো কাছাকাছি, এইটা কিন্তু আসলে মটর দানা হয়ে গেছে। এখানেও এই যে দেখতে পাচ্ছেন মটর দানা হয়ে গেছে। এখানে একটা আছে দেখুন, এই যে এটা মটর দানা হয়ে গেছে। এটাও দেখুন, দেখুন মটর দানা এটাও হয়ে গেছে, মানে ফুলগুলো শুকিয়ে কুড়ির মতো আছে। এইটা দেখুন, এটা একটু সাইজটা বড় হতে শুরু করেছে। এই যে, তো এরকম একটা গাছে চার পাঁচটি ছটি যদি হয়ে যায়, তার মানে আপনি মনে করতে হবে যে আপনার সাফিসিয়েন্ট ফলন হচ্ছে, কারণ এইটুকু দুর্বল গাছে এতটা এর থেকে বেশি আর করা সম্ভব নয়। তো এটাকে ভালো করে বড় করতে হলে আপনাকে কিছু খাবার দিতে হবে, কারণ খাবার দিতে হয় প্রতি মাসে টবের গাছের ক্ষেত্রে। তো আমি কি খাবার দেবো সেটা একটু বলে দিই। এখানে আমি দিয়েছি দেখুন, এখানে এখানে আছে বন্ডা, শিংকুচি, আর এটা আছে নিমখোল। এখানে উপর্যুপরি দিয়েছি আমি কম্পোস্ট, আর এখানে দিয়েছি হাফ চামচের থেকেও কম, সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। এইটা সব কটাকে আমি এখানে এক জায়গাতে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে হাত দিয়ে নেড়ে দিলাম। আর যেহেতু মাটিতে জল আছে, তাহলে কালকে আমি সন্ধ্যা সন্ধ্যার সময় জল দিয়েছিলাম, কারণ খাবার দেওয়ার আগের দিন অবশ্যই জল দিতে হয়। এটা অবশ্য বিকালে দিতে ভিডিওটা করতে পারলে খুব ভালো হতো, কিন্তু ব্যস্ততার কারণে আমি থাকতে পারবো না, পরীক্ষা চলছে স্কুলে। যাই হোক, এইচএস পরীক্ষা চলছে, গার্ড দিতে যেতে হবে, যার জন্য আমাকে এখনই ভিডিওটা করতে হচ্ছে আর্লি মর্নিংয়ে। এই যে জল তবে দেবো না, কারণ ময়েস্ট আছে। এইভাবে। আচ্ছা, গাছ রাখবো কোথায়? গাছ অবশ্যই আমাকে রাখতে হবে কিন্তু রোদযুক্ত জায়গাতে। যদিও আমি ভিডিওটা করছি এরকম নেট যুক্ত জায়গাতে, গাছ লঙ্কার গাছ কিন্তু এমন একটা জায়গা রাখবেন যেখানে চার থেকে ছয় ঘন্টা ন্যূনতম রোদ পায়। বাস এইটুকুই করুন। আচ্ছা, একটা শেষ কথা বলে আমি আপনাদের শেষ করব। এই যে আপনার গাছে যদি আপনার পাতা কোঁকড়ানো নেই বা ফুল ফুটেও নেই, ফুল এরকম অবস্থা আছে, তাহলে আপনি অন্ততপক্ষে দু সপ্তাহ অন্তর নিম অয়েলটা ফ্রেশ গাছে রাখবেন। নিম অয়েল যদি না করেন তো কমপক্ষে স্প্রেটা করতে হবে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে, যেটাকে আমরা অ্যাপসাম সল্ট বলি। তাহলে গাছের পাতা খুব সবুজ অবস্থায় থাকবে, হেলদি থাকবে এবং গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসবে। তো বন্ধুরা, আমি পরবর্তী ধাপ দেখাবো অবশ্যই যখন গাছটিতে চার পাঁচটি একসঙ্গে আমি দেখতে পাবো তখন। তো সেই ভিডিও দেখতে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। কথা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আজ এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।